যদি আপনি সফল হইতে চান বা জীবনে কিছু করতে চান, একজন সাকসেসফুল ব্যক্তি হতে চান, তাহলে আপনার জীবনের ৫টি গোপন কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। ১ নম্বর, গোল অফ your life, আপনার জীবনের লক্ষ্য। আপনার জীবনের লক্ষ্য কি বা আপনি জীবনে কি করতে চান, এই কথা কখনোই কারোর সাথে শেয়ার করা উচিত নয়। আপনি হয়তো ভাবতে পারেন যে আপনার জীবনের লক্ষ্যর কথা যদি আপনার বন্ধুদের সাথে বলেন, হয়তো তারা আপনাকে মোটিভেট করবে, সফলতার উৎসাহ দিবে, কিন্তু না, আপনাকে তারা মোটিভেটও করবে না, সফলতার উৎসাহ দিবে না। আরও তারা আপনাকে নিয়ে ধামালি করবে যে আপনি এটা করতে পারবেন না, আপনার দ্বারা এটা সম্ভব না, এই নিয়ে আপনাকে ধামালি করতে পারে। হ্যাঁ, আপনি আপনার পরিবারের সাথে বলতে পারেন কিংবা আপনার মা বাবার সাথে আপনার জীবনের লক্ষ্যর কথা বলতে পারেন। তারা আপনাকে মোটিভেট করবে, তারা আপনাকে সফলতার পথ দেখিয়ে দিবে, বাকিরা আপনার সাথে শুধু মজায় নেবে। Number 2, your personal life, আপনার ব্যক্তিগত জীবন। আপনার ব্যক্তিগত জীবনের কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না যে আপনার ঘরে আজকে এটা হয়েছে, কালকে ওটা হয়েছে, এইসব কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। ধরেন আপনার বন্ধু একজনের সাথে বললেন যে আজকে আপনার ফ্যামিলির সাথে কিবা একটা নিয়ে ঝগড়া হয়েছে, আর ওই কথাগুলো আপনার বন্ধুর সাথে বললেন, আপনার বন্ধু এই কথাগুলো শুনবে আর আপনার দুর্বলতার সুযোগ নিবে আর বলবে, হ্যাঁ তোর ফ্যামিলির সাথে এরকম হচ্ছে, এই কথাগুলো শুনে রাখবে। পরবর্তী সময়ে আপনার বন্ধুর সাথে যদি কিবা একটা কারণে ঝগড়া হয়, ওই দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আঘাত করতে পারে। সেই জন্য আপনার ব্যক্তিগত জীবনের কথা কখনো কারোর সাথে শেয়ার করা উচিত নয়। Number 3, your good feats, আপনার ভালো গুণ। আপনার ভালো গুণের কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। যে আপনি ভালো কাজ করতে পারেন কিংবা আপনি ভালো কাজ করছেন, আপনার ভালো গুণ আছে, এইসব কথা আপনি অন্যদেরকে কেন বলবেন? তার তো একটা কারণ আছে। আপনার যদি ভালো গুণ আছে বা আপনি যদি ভালো কিছু করতে পারেন, তাহলে দেখবেন আপনার নিজে বলা লাগবে না, মানুষই আপনাকে বলবে যে না, আপনার ভালো গুণ আছে, আপনি ভালো কিছু করতে পারেন। আর যদি আপনি নিজে বলেন যে আমার ভালো গুণ আছে, আমি ভালো কিছু করতে পারি, তাহলে দেখবেন আপনার ভিতরে অহংকার চলে আসবে। আর অহংকার যদি আপনার জীবনে চলে আসে, আপনার জীবন নষ্ট হতে পারে। সেই জন্য আপনার ভালো গুণের কথা কখনো কারো সাথে শেয়ার করা উচিত নয়। 4 নম্বর, your own secret, আপনার নিজের গোপনত্ব। আপনার নিজের গোপনীয়তার কথা কখনোই কারো সাথে শেয়ার করবেন না। প্রতিটি মানুষেরই কিবা না কিবা গোপনত্ব থাকে, এই গোপনত্বর কথা কখনোই কারো সাথে শেয়ার করা উচিত নয়। এমনকি আপনার নিজের কাছের মানুষকে এই গোপনত্বর কথা শেয়ার করা উচিত নয়। কারণ ধরেন আপনার জীবনের সিক্রেটের বিষয়ে আপনার কাছের কেউ একজনকে বললেন বা আপনার বন্ধুকে বললেন আপনার জীবনের সিক্রেটের বিষয়ে, ওই সিক্রেটের বিষয়ে বলার পর আপনার মনের ভিতর কিবা না কিবা একটা ভয় থাকবে। পরবর্তী সময়ে হয়তো আপনার কাছের মানুষের সাথে আপনি থাকবেন না বা আপনার বন্ধুর সাথে আপনি থাকবেন না, কিছু একটা দূরত্বে চলে যাবেন।
তারপরেও কিন্তু আপনার মনের ভেতরে ভয় থাকবে যে আপনার জীবনের সিক্রেটের বিষয়ে আপনার বন্ধু কিংবা আপনার কাছের মানুষ জানে। যদি আপনার এই সিক্রেটের বিষয়ে মানে কিংবা দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আঘাত করে বা আপনাকে ক্ষতি করে, সেই একটা চিন্তা ভয় আপনার ভিতরে অনবরত কাজ করতেই থাকবে। সেই জন্য আপনার নিজের জীবনের গোপনত্ব বা নিজের জীবনের সিক্রেটের বিষয়ে আপনার কাছের মানুষ হোক বা কিংবা আপনার বন্ধু, কারো সাথে শেয়ার করা উচিত নয়। 5 নম্বর, শেষে যেই কথাটা আপনি কারো সাথে শেয়ার করবেন না সেটা হলো your finance. আপনার আর্থিকের বিষয়ে কখনো কারো সাথে শেয়ার করবেন না। আপনি কত টাকা ইনকাম করছেন, আপনি কত টাকা আয় করছেন, আপনি কত টাকা আছে, আপনার এই আর্থিকের বিষয়ে কখনোই কারো সাথে শেয়ার করবেন না। কেন এমনটা বলছি এবার শুনুন। ধরেন আপনার বন্ধু একজনকে বা আপনার কাছের মানুষ বা আপনার গ্রামে থাকা কেউ একজনের সাথে আপনার আর্থিকের বিষয়ে শেয়ার করলেন যে আমার রোজ এত টাকা ইনকাম হয়, আমার এত টাকা আয় হয়, আমার এত টাকা আছে, আপনার আর্থিকের বিষয়ে আপনি বললেন। পরবর্তী কোনো এক সময়ে ওই বন্ধুটা যার সাথে আপনি আর্থিকের বিষয়ে শেয়ার করলেন, ওই বন্ধুটা কোনো একটা বিপদে পড়ে আপনার সাথে আসবে যে ওই বন্ধুর কাছে গেলে হয়তো আমি সাহায্য পাবো, আপনার কাছে ছুটে আসবে আর আপনাকে বলবে কিছু টাকা ধার দেও বা কিছু টাকা দিয়ে তাকে সহায় করতে। কিন্তু ওই সময়ে হয়তো আপনার কাছে থাকবে না, তখন উল্টাপাল্টা বলবে, আপনার সাথে মানে একটি খারাপ ব্যবহার করবে, যাতা বলবে। সেই জন্য আপনার আর্থিকের বিষয়ে কখনোই কারোর সাথে শেয়ার করা উচিত নয়। যদি আপনি জীবনে কিছু করতে চান বা জীবনে সফল হতে চান, তাহলে এই 5টি কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না আর শেয়ার করা উচিত নয়। যদি আপনি করেন, বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী সময়ে আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন।